না, এটা হুট করে আসি নাই, কারণ আপনি যদি দেখেন আমাদের টিমের লাস্ট কয়েকটা ম্যাচে আমরা পাওয়ার প্লেটা ভালো স্টার্ট করতে পারিনি। আমাদের পাওয়ার প্লেতে রানও হচ্ছে না, প্লাস হচ্ছে উইকেটও পড়ে যাচ্ছে। তো ওইখান থেকেই আসা যে কমসে কম যাতে আমাদের উইকেটটা না পড়ে, সো এই কারণেই আসা।
মানে অনেকদিন খেলার বাইরে থেকে আসার পরে এনসিএল এ এভাবে পারফর্ম করে বোলিংও চালু করলেন, চব্বিশ রান দিয়েছেন সম্ভবত, ব্যাটিংও এত ভালো আসলে এটা কনফিডেন্স দেয় কিনা পরবর্তীতে বিপিএল বা অন্যান্য টুর্নামেন্টের জন্য?
না, আপনি যেখানেই পারফর্ম করেন না কেন কনফিডেন্স তো আপনাকে দিবেই। এটা হচ্ছে যে লেভেলেই খেলেন না কেন অবশ্যই কনফিডেন্স দেয়। এবং অনেক দিন পর বলতে খেলাধুলা তো আপনার, হ্যাঁ আমি হয়তো বা ম্যাচ খেলছি খুব কম, প্রিমিয়ার লিগের পর হয়তো এনসিএল খেলতেছি, বাট আমার সেই কনফিডেন্স ছিল, আমার প্রিপারেশন ভালো ছিল। আপনার রংপুরে আমরা খুব ভালো প্র্যাকটিস করছি, তো ওই কনফিডেন্স থেকেই আর কি আল্লাহর রহমতে যতটুকু যা করতেছি না কেন।
আহ, ভাইয়া, আকবরের ক্যাপ্টেন্সিটা কেমন দেখলেন? পরপর দুইটা টুর্নামেন্টে ফাইনালে ক্যাপ্টেন্সিটা কেমন দেখলেন?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
না, আগের আগের টুর্নামেন্টে আমি ছিলাম না, বাট এই টুর্নামেন্টে অবশ্যই ও ভালো ক্যাপ্টেন, আপনারা আমার চেয়ে ভালো আপনারা বলতে পারবেন। বাট মাঠে যতটুকু দেখি ও মানে কি বলবো যে যেসব ডিসিশন নেয় এবং আমার কাছে মনে হয় না যে কোনো ভুল ডিসিশন নেয় আর কি। আর তারপরেও যদি কোনো কিছু লাগে দরকার পড়ে, আমি আছি, নাইম ভাই আছে, সিনিয়র প্লেয়ার আছে, তাদের সাথে কথা বলে।
অনেকদিন পর আসলেন, এরকম একটা টুর্নামেন্ট খেলছেন, ফাইনালে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছেন। নিশ্চয়ই লক্ষ্য করেছেন যখন ব্যাটিং করছেন তখন দর্শকদের একটা উল্লাস আপনার ব্যাটিংয়ের সময় দেখা গেছে, যে আপনি যে ফ্যান্ডমটা ক্রিয়েট করেছিলেন অনেক বছর আগে সেটা এখনো আছে, কেমন ফিল করছেন জিনিসটা?
না, আমি এটা সবসময় আমার ভালো লাগে আর কি যে মানুষ আমাকে ভালোবাসে। আর ব্যাটিং করার সময় এটা খেয়াল করিনি, বাট ফিল্ডিংয়ের সময় আমি খেয়াল করছি যে মানুষ ডাকতেছিল আমাকে আমার নাম ধরে। সো এটা অবশ্যই ভালো লাগে এবং ভালো লাগে আর কি বলবো এটা।
আপনারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আবার আবার ফাইনাল নিশ্চিত করে ফেলেছেন অলরেডি, নিশ্চয়ই আইজ অন the prize.
না, অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো, কারণ আপনি যদি দেখেন খুলনার সাথে আমাদের খেলা এবং খুলনা খারাপ টিম না। আর আমার কথা হচ্ছে যেদিন ফাইনাল খেলা তেরো তারিখে সম্ভবত ফাইনাল খেলা, তেরো তারিখ না বারো তারিখ, বারো তারিখ। তো বারো তারিখ ওই দিনটাতে যারা ভালো ক্রিকেট খেলবে এবং যারা কম মিস্টেক করবে তারাই জিতবে। টি টোয়েন্টি খেলা আপনি মার্জিন খুব একটা বড় থাকে না, সব টিমই সমান থাকে। সো ওই দিন যারা মিস্টেক কম করবে তারাই জিতবে।
নাসির ভাই, মানে আপনি একটু খেলার ক্রিকেটের বাইরে আর কি, আপনি তো ফুটবলও ভালো খেলেন, আসলে কালকে ম্যাচটা দেখা হয়েছিল কিনা একটু, মানে বাংলাদেশের?
না, বাংলাদেশের ম্যাচ দেখছি আমি, কালকে দেখছি, বাট কি বলবো এটা দুঃখজনক, খারাপ লাগছে, বাট এটাই বলবো যে বাংলাদেশ খুবই ভালো খেলছে এবং সবসময় আমরা সাপোর্ট করি বাংলাদেশের জন্য। সেটা ফুটবল না, বাংলাদেশ যেখানেই পার্টিসিপেট করুক না কেন আমরা সাপোর্ট করি এবং আমি চেষ্টা করি সব খেলায় দেখার আর কি।
নাসির ভাই, আপনারা ব্যাটিংয়ের সময় আপনারা পুরো টাইমেই ম্যাচে ছিলেন, কিন্তু শেষ দিকে দেখা গেছে যে একদম টাইট একটা ম্যাচ হয়ে গেছে, শেষ বলে আপনাদের জিততে হয়েছে, নার্ভটা একটু নাড়াচাড়া দিয়েছে।
না, একটু তো প্রেশার ছিল, কারণ আপনি যদি দেখেন আমি আর আকবর যখন ব্যাটিং করতেছিলাম তখন বৃষ্টি আসে আসে ভাব আর কি, তখন একটা ডাস্টবিনের একটা রান রেটের একটা ব্যাপার ছিল, তো ওই জায়গাটা আমি একটু হারি করতে যাই আউট হয়ে গেছি। তারপরে আকবর খুব সুন্দর ফিনিশ করছে খেলাটা, বাট আরেকটু যদি শেষ করে আসতো তাহলে খুব ভালো হতো। তারপরেও যদি আপনি যদি দেখেন যে দশ বলে চার রান লাগতো, তো এটা আমার আমার মনে হয় যে এক ওভার আগেই জেতা উচিত ছিল, বাট সেটা হয়নি। এটা ক্রিকেট খেলা, যে কোনো কিছু হইতে পারতো, বাট আলটিমেট মানে দিন শেষে আমরা জিতছি, এটাই হচ্ছে বড় কথা।
ভাই, নাসুম ইনক্লুশনটা আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল?
না, অবশ্যই ইম্পর্টেন্ট ছিল। আপনি যদি দেখেন আমাদের যতগুলো পেস বোলার ছিল, চারটা প্লেয়ার আমাদের ইনজুর্ড, প্লাস হচ্ছে আমাদের রংপুর বিভাগে যারা পেস বোলার ছিল আমরা বিভিন্ন বিভাগে দিছি, তো আলটিমেট আমাদের আর কোনো অপশন ছিল না। তো সেই ক্ষেত্রে নাসুমকে নেওয়া, এবং আপনি জানেন নাসুম কতটা ইফেক্টিভ, সো অবশ্যই আমাদের টিমের অনেক উপকার হয়েছে। আপনি আমরা ওর কাছ থেকে চারটা ওভার বোলিং পাচ্ছি, প্লাস হচ্ছে ব্যাটিং পাচ্ছি।
আহ, ভাই, আপনার কামব্যাকটা এখন পর্যন্ত চমৎকারভাবে যাচ্ছে, ব্যাটিং এ রান পাচ্ছেন, বোলিংটা ভালো হচ্ছে। বিপিএল নিয়ে কোনো প্ল্যান আছে কিনা এখন পর্যন্ত বলছেন কি?
বিপিএল নিয়ে প্ল্যান নেই, যদি টিম পাই খেলবো, না পাইলে খেলবো না, এত সিম্পল কথা।
আ পরপর দুই ম্যাচ, মানে পরপর বলছি কেন, দুটো ম্যাচে ম্যান অফ the match হলেন। এই আত্মবিশ্বাস কি আরো সামনে এগিয়ে যেতে সাহায্য করবে?
না, এগিয়ে তো আপনি যে বললাম যেটা পারফর্ম করলে অবশ্যই আপনার ভালো লাগবে, আর সবসময় চেষ্টা করি পারফর্ম করার জন্য। ম্যান অফ the match তো বড় কথা না, আপনি আপনার পারফরমেন্সে যদি টিম জিতে এটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়।
আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন ইনক্লুড করে আমার প্রথম কোশ্চেনটা থেকে, যেটা হচ্ছে যেটা হচ্ছে আপনার ফ্যান্ডম নিয়েই কথা বলছি আবার, যেহেতু আহ, এই ব্যাপারটা একটু ভাগ্যও লাগে ক্রিকেটারদের ফ্যান্ডম পাওয়ার ক্ষেত্রে, এত বছর সেটা ধরে রাখাটা, ধরে রাখার ক্ষেত্র।
করেন ভাই। জি
তো এই ফ্যানরা আপনাকে আহ, এত বছর পরও পছন্দ করে শুধুমাত্র জাতীয় দলের জার্সির কারণে, জাতীয় দলের জার্সিতে আপনি যা করে দেখিয়েছেন। এখনো কি স্বপ্ন দেখেন কিনা ফ্যানদের জন্য হলেও বা?
না, ফ্যান বেজ আমি বলবো যে আপনি যদি দেখেন আমার হোল কেরিয়ার, আমি যতদিন ন্যাশনাল টিমে খেলছি আমি কিন্তু আল্লাহর রহমতে যতটুকু আমার অ্যাবিলিটি ছিল আমি চেষ্টা করছি ভালো খেলার। ফ্যান তো আপনার এমনি এমনি আর হয় না, তো মানুষ আমাকে ভালোবাসতো এবং আমি সেই জায়গাটা হচ্ছে পারফর্ম করেই অর্জন করছি।
হ্যাঁ।
এমন না যে আমি পারফর্ম করি নাই মানুষ আমার ভালোবাসছে, তো অর্জন করছি। অবশ্যই চেষ্টা থাকবে ন্যাশনাল টিমে খেলার, তাদের জন্য আবার সে ন্যাশনাল টিমে জার্সি পরে আবার ন্যাশনাল টিমে হয়ে খেলার জন্য। সো এটা তো আর আমার হাতে নাই, ওই যে বললাম যেখানে খেলি না কেন পারফর্ম করার চেষ্টা করি, যদি কপালে থাকে তাহলে অবশ্যই খেলবো।
Thank you.
হয়েছে ভাই, thank you ভাই, thank you.